ফুল কোর্ট সভা ডেকেও স্থগিত করলেন প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতিদের অংশগ্রহণে ফুল কোর্ট সভা ডেকেছিলেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। এর প্রতিবাদে রাস্তায় নেমেছেন আইনজীবীরা। এ অবস্থায় সভা স্থগিত করেছেন প্রধান বিচারপতি। গণমাধ্যমকে এটি নিশ্চিত করেছেন সুপ্রিম কোর্টের গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম। এর আগে বর্তমান সরকারের সাথে আলোচনা না করে ফুলকোর্ট সভা ডাকায় প্রতিবাদ করেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। একই সঙ্গে এর প্রতিবাদে হাইকোর্ট অভিমুখে ঘেরাওয়ের ডাক দেন আরেক সমন্বয়ক রফিক রাশাদ। এতে দেশের প্রতিটি জেলা কোর্ট, জজ কোর্ট ও বিচারপতিদের বাসভবন ঘেরাও করতে ছাত্র জনতার প্রতি আহ্বান জানানো হয়। এমন পরিস্থিতিতে ফুলকোর্ট সভা ডেকেও স্থগিত করতে বাধ্য হন প্রধান বিচারপতি। সমন্বয়ক রিফাত রশিদ তার ফেসবুকে লেখেন, ঢাকার সকল শিক্ষা প্রতিষ্ঠান সহ শিক্ষার্থী সহ আপামর জনতাকে আহ্বান করা হচ্ছে, যত দ্রুত সম্ভব আপনারা প্রতিটি এলাকা থেকে মিছিল নিয়ে হাইকোর্টের দিকে আসুন। হাইকোর্ট ঘেরাও করা হবে, সেই সাথে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান একত্রিত হয়ে মিছিল বের করুন। দেশের প্রতিটি জেলা কোর্ট, জজ কোর্ট ও বিচারপতিদের বাসভবন ঘেরাও করা হবে। আজ ফ্যাসিবাদী বিচার ব্যবস্থাকে আজ সমূলে উৎখাত করবে গোটা বাংলাদেশ। দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক সমিতির নামে যেই ফ্যাসিবাদের মদতপুষ্ট শিক্ষক উইং রয়েছে তা আজ ভেঙেচুরে গুঁড়িয়ে দেওয়া হবে। সকল সিন্ডিকেটকে আজকেই ভেঙে দেওয়া হবে। ফ্যাসিবাদের মদতপুষ্ট ও নানা অপকর্মে জড়িত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সরকারের সাথে কোনো প্রকার আলোচনা না করে ফুল কোর্ট মিটিং রেখেছে। পরাজিত শক্তির যে কোনো প্রকার ষড়যন্ত্রকে বরদাস্ত করা হবে না। আইনজীবীরা ইতোমধ্যেই এর প্রতিবাদে জড়ো হয়েছেন। আমরা আগেই প্রধান বিচারপতিকে পদত্যাগের আহ্বান জানিয়েছিলাম। ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নিয়ে তাদের উস্কানি দিলে এর ভয়াবহ পরিণাম ভোগ করতে হবে। অনতিবিলম্বে বিনা শর্তে প্রধান বিচারপতি পদ থেকে পদত্যাগ করুন এবং ফুল কোর্ট মিটিং বন্ধ করুন। অন্যথায় যে জনতা অভ্যুত্থান করে স্বৈরাচারী হাসিনাকে গদি থেকে নামাতে পারে, আপনাদের গদি থেকে টেনে নামাতে তাদের আধা ঘন্টাও লাগবে না।